जी, हाँ बोलिए।
আমি একটা নতুন বিড়ির বিজনেস খুলতে চাইছি, তার জন্য লাইসেন্সের জন্যই আমি আপনার ইসের থেকে, ইউটিউব থেকে দেখলাম নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
আমার হচ্ছে বাড়ি হালিশহর, নৈহাটি।
হুম, কোন দিকে হালিশহরে?
হালিশহর একদম শেষ ওই 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
1 নম্বর মানে জেটিয়ার দিকে?
না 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 না, ওটা তো ডাউনে হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, ওইদিকে তো ম্যাক্সিমাম রেলওয়ে কলোনি।
না, রেলে না, আমার এটা নিজের প্রপার্টি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
নবনগর আছে, নবনগর সরকার বাজার নাম শুনেছেন কোনোদিনও?
হুম হুম।
হ্যাঁ, ওইখানটা।
আচ্ছা, অ্যাকচুয়ালি দেখুন, মানে কি বলবো আপনাকে, বাই ইনসিডেন্ট।
আমি কালকে রাতে অনেকবার ট্রাই করেছিলাম, নাম্বারটা লাগেনি। আমি সকালে উঠে আরেকবার ট্রাই করে দেখলাম যে আমার লাগছে কিনা।
না না, ঠিক করেছেন। দেখুন, ম্যাক্সিমাম আমরা তো পেড কনসালটেন্সি প্রোভাইড করাই, ওই জন্য এখনও মানে নেট নেই বলে ফোনটা আমরা তুলে নিলাম, নাহলে আমরা মেসেজ পাঠিয়ে দিই কি আপনি টাইম বুক করে নিজের কথা বলুন। কেন কি আমরা সব লাইসেন্সের কাজ করাই, কিন্তু জানেন তো ব্যবসা আছে বলে অনেক লোক টাইম ওয়েস্টও প্রচুর করে, ওই জন্য। হুম হুম।
দেখুন, আমি যেহেতু লেবেলটা ছাপাতে গিয়ে আমি যেখান থেকে লেবেলটা ছাপাতে গেলাম, বললাম বলেন আমার শুধু ট্রেড লাইসেন্সটা আছে, ঠিক আছে, পৌরসভার যে ট্রেড লাইসেন্সটা।
হুম হুম। বুঝেছি। দেখুন, এখানে কাজ করতে আপনি কি নিজের বানান নাকি কোনো জায়গা থেকে নিয়ে বিক্রি করছেন?
না না না, আমি নিজে হাতে তৈরি করে আমি মার্কেটে দেবো।
দেখুন, তো দু তিনটে জিনিস আছে যেটা ম্যাটার। বাজেট কত আছে আপনার বিজনেসে?
আমি আপাতত অল্পর উপর দিয়েই করতে চাইছি, মানে এবার দেখুন, লেবেলটা তৈরি করতে গেলে আমার একটা ওই সেন্ট্রাল এক্সাইজ নাম্বারটা আমার লাগবে, ঠিক আছে, ওটার জন্যই লেবেলটা আমি তৈরি করতে পারলাম না।
দেখুন, ওইটা ব্যাপার আলাদা, কেন কি যে আপনাকে বলছে আলাদা ম্যাটার। এখন আপনি যদি সেন্ট্রাল এক্সাইজ অ্যাপ্লিকেশন করতে চান তো ট্রেড লাইসেন্স, আপনার কারেন্ট অ্যাকাউন্ট, তারপরে আপনার GST number, trademark number, তারপরে হয় সেন্ট্রাল এক্সাইজ। আর সেন্ট্রাল এক্সাইজ করতে গেলে মিনিমাম ধরুন আপনার 35 থেকে 40 হাজারের মতন খরচা লাগে। গভর্নমেন্ট ফিস তো হয় তো দেখা গেল আপনাকে 15,000 16,000ই আছে। কিন্তু যারা যদি আপনি তো বাড়িতে করছেন, তো এইখানে প্রবলেম কি হয়ে যাবে, যদি আপনি অ্যাপ্লিকেশন করে দেবেন আপনার কাজ ফেসে যাবে। কেন কি এটা সেন্ট্রাল এক্সাইজ হয় কি যারা ফ্যাক্টরির মতন খুলে চালাচ্ছে তাদের জন্য। তো এখন তো দেখুন আপনি অল্প স্বল্পের মধ্যেই করছেন।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি যেটা সত্যি কথাই অল্পর উপরে করতে চাইছি।
আপ না, আমি তো দেখুন, আমাদের তো টাইম লাগে না বুঝতে। তা আপনার জন্য বেস্ট হয় ট্রেড লাইসেন্স বানিয়ে নিয়েছেন, কারেন্ট অ্যাকাউন্ট খুলে নিন, আর একটা ট্রেডমার্ক আমরা করিয়ে দেবো আপনাকে স্টার্টিংয়ে। আপনি কি লোকালেই আগে ব্যবসা করবেন নাকি বাইরেও পাঠাবেন?
না না, আমি আগে করতে চাইছি।
তো আগে কম পয়সার মধ্যে খালি ট্রেডমার্ক নিয়ে, মানে ব্র্যান্ড রেজিস্ট্রেশন নিয়ে, ঠিক আছে, আর আপনার এই ট্রেড লাইসেন্স নিয়ে প্যাকেট ছাপিয়ে আগে কাজটা 5-6 মাস করে নিন।
হ্যাঁ, হ্যাঁ,
বিজনেসটা যদি সাকসেস হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, ঠিক আছে, তারপরে আপনি জিএসটি আর আরসি নাম্বারের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তাহলে আপনার বেটার হবে। আর যদি আপনার প্যাকেট ছাপাতে কোনো অসুবিধা হয়, ও বলে কি না ছাপবো না, ঠিক আছে, তো আমি আপনাকে নাম্বার দিয়ে দেবো। আগরপাড়ায় দু চারজন আছে যারা এই প্রিন্টিংয়ের কাজ করে, ওদের থেকে করিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা এটা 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 বেশ ভালো।
ঠিক আছে। নাম কি রেখেছেন?
আমার ওটার বিড়ির নাম রেখেছি হচ্ছে গিয়ে কুহিন, কুহিন বিড়ি।
আচ্ছা, একটু নামটা পাঠিয়ে দেবেন, কেন কি এইটা আগে গভর্নমেন্ট থেকে সার্চ করতে হয় কি এই নাম অ্যাভেলেবেল আছে কি না। যদি এই নামটা অ্যাভেলেবেল থাকে ট্রেডমার্কের জন্য, তাহলে 9,700 টাকা আপনার খরচা আসবে স্টার্টিংয়ে।
9,700 টাকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দাদা, হ্যাঁ, কেননা আমি সত্যি কথাই যেটা আমি বিশাল বড় মাপের করতে চাইছিলাম।
না দেখুন, ব্যাপার ওইটা না, আমি তো, আমাদের তো টাইম লাগে না বুঝতে, আমরা তো সারা ইন্ডিয়াতে কাজ করি।
অবশ্যই অবশ্যই আপনারা কাজ করেন আপনার।
প্লাস আপনাকে আমি খালি বলে দিলাম এই জিনিসগুলো এই জন্য, কেন কি অ্যাকচুয়ালি আমারও বাড়ি হালিশহরেই,
ও, কোথায় আছে দাদা আপনার?
আর আমারও বাড়ি নবনগরেই আমাদের। কিন্তু আমরা অ্যাকচুয়ালি কী হয়, লোকালে কাজ করি না বলে প্রমোশন করি না অত।
ও,
আইসিআইসি ব্যাংকটা দেখছেন নবনগর?
হ্যাঁ,
ব্যাস তার উল্টো দিকে গলিতেই আমার বাড়ি।
আইসি। ও, আমার তো নবনগর এই যে চৌবাচ্চা বিয়ে বাড়ি আছে এলাহাবাদ,
হুম হুম হুম, এলাহাবাদ ব্যাংক, হুম।
তার উল্টো দিকে এই পেছনেই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন কি আমি তো ধরুন আমার তো খালি ওইখানেই না, আমার কলকাতা প্লাস শিলিগুড়ি, পাটনা, দিল্লি, এই 5-6 জায়গায় অফিস আছে। আর লোকালে আমরা সবারই কাজ করি, কিছু কম লোকেরই কাজ করি, বাড়ি ওইখানে তো বলে ওইখানে প্রমোশন করি না আমরা।
ও,
তাই জন্য আমি হালিশহর শুনে আপনাকে একটু বলে দিলাম সমস্ত জিনিসগুলো খোলাখুলি, কেন কি আপনি বিজনেস করবেন তো পাশের লোক আছেন, করবেন, ভালো লাগবে যদি হয়। অসুবিধা নেই, আপনি ট্রেড লাইসেন্সের কপিটা আমাকে হোয়াটসঅ্যাপ করে দিন, ঠিক আছে।
আমি এই নাম্বারে করবো।
হ্যাঁ হ্যাঁ, আগে আমি চেক করে নিই, চেক করে আপনাকে বলে দেবো অ্যাভেলেবেল আছে কি না। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে তাহলে
চাইছি আমার যেই নাম্বারটা দেখেছেন এটাই আমার হোয়াটসঅ্যাপ। আপনি একটু আমার একটু এখানে একটু কিছু লিখে পাঠান, তাহলে আমি ছবিটা পাঠাতে পারবো। কেননা আমার কাগজপত্র খুব একটা বুঝি না দাদা, এটা সত্যি কথাই।
ঠিক আছে। না না, অসুবিধা নেই, না বুঝেন আমরা তো আছি, আপনি লোকাল আছেন, সব বুঝিয়ে দেবো, করিয়ে দেবো, কোনো চাপ নেই।
হ্যাঁ হ্যাঁ
কেন কি দেখুন, আপনার বেকার পয়সা কোনো জায়গায় ফেঁসে যাবে, তো ওইটাতে কোনো লাভ নেই। আগে 5-6 মাস চালিয়ে নিন, তারপরে আপনার যদি আপনার গ্রোথ হয়ে যাবে, অত পয়সা চলে আসবে, তারপরে লাগান না, পুরো দুনিয়া বাকি আছে, পুরো পয়সা লাগান, কোনো অসুবিধা নেই।
না, হ্যাঁ, তাই আমি আপনাদের ইসেটা দেখছিলাম, অ্যাডগুলো দেখে দেখে আমি এই নাম্বারটা,
না, আপনি না, আমার তো পুরো ইন্ডিয়াতে আমি ফেমাস। বিড়ি বিজনেস করতে গেলে পুরো ইন্ডিয়াতে, পুরো ইন্ডিয়ার লোক আমার কাছে আসে।
আমি ওটাই গুগল গুগল পে মানে দেখে ইউটিউব থেকে করে করে ছিল আমি বাড়িতে।
হুম। না, ওই জন্য আমি জিজ্ঞেস করলাম আপনাকে, কেন আমি হালিশহর শুনলাম তো তাই জন্য। অ্যাকচুয়ালি আমরা বলি না কি আমাদের হালিশহরে বাড়ি, কিন্তু আপনি বাড়ির কাছে আছে বলেন। কেন কি বিজনেস করতে গেলে তো সারাদিন যদি বাড়িতেই লোক আসে তাহলে কাজ হয় না, অফিসের কাজ অফিসেই হলে ভালো।
না। হ্যাঁ,
তাও অসুবিধা নেই, বুঝে গেছি আমি, আপনি ওই গলি থেকে গিয়ে সুভাষনগর ওই দিকে আছেন।
সুভাষনগরের দিকে, হ্যাঁ।
হুম হুম।
হালিশহরের দিকে বাড়ি
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়ি।
হুম হুম। লেফট হ্যান্ড সাইডে।
হুম হুম হুম।
হুম হুম, বুঝেছি, ওই ফ্ল্যাটটা আছে মিষ্টি দোকান থেকে ওইদিকে গলি ঢুকছে, ওইদিকেই হবেন কোথাও। ঠিক আছে। হুম।
হ্যাঁ, আমি পাঠিয়ে দিচ্ছি ওটা। আর আপনার সঙ্গে তাহলে কিভাবে কন্ট্যাক্ট করে নেবো একটু আমাকে।
অসুবিধা নেই, আপনি আমাকে খালি হোয়াটসঅ্যাপটা পাঠান। এখন তো আমি আছি পাটনাতে, ঠিক আছে।
হুম।
আর আমার ভাই, আমরা অ্যাকচুয়ালি আমাদের প্রাইভেট, আমাদের লিমিটেড কোম্পানি, ঠিক আছে। তো আমি আমার ভাই দুজনই পার্টনার, আমার ভাই ওইখানেই থাকে। তো আমি আসবো যখন দেখা করে নেবো, ওই গরমের ছুটিতে আসবো আমি এপ্রিল মাসে, না ওই 10 দিন আগেই এসেছিলাম। আমি যাওয়া আসা করতে থাকি সবসময়, আমার ট্যুর লেগে থাকে অন্য অন্য জায়গায়। তো কাজ হয়ে যাবে আপনার, ও নিয়ে কোনো চাপ নেই।
আচ্ছা, ঠিক আছে।
হুম, আমি যেখানেই থাকি কাজ হয়ে যাবে আপনার।
ঠিক আছে।
ঠিক আছে, ওকে ওকে, thank you.
আর এই লাইসেন্সটা পেতে কতদিন সময় লাগবে একটু বলুন।
ট্রেডমার্ক পেতে আপনার 2 থেকে 3 দিন লাগে, নাম্বার আগে খুঁজতে মেন হয় কি আছে কি না অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম হুম। আর যদি প্রিন্টিংয়ে কোনো অসুবিধা হয় আমাকে বলবেন, আমি আগরপাড়ার নাম্বার দিয়ে দেবো, কথা বলে নেবেন আমার নাম বলে, ও করে দেবে আপনার, চাপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ठीक ठीक है, ओके, thank you. अब देखिए दोस्तों, ये हमारे घर के बगल के निकले। एक्चुअल में हम लोग घर के एरिया में उतना ज़्यादा मार्केटिंग करते नहीं है, क्योंकि जहाँ रहना है उतना ज़्यादा बिजनेस करने से चक्कर क्या है, हमेशा लोग आपके घर पे आते रहेंगे, तो पर्सनल लाइफ भी थोड़ा सा इम्पैक्ट हो जाता है। मगर आप घर के पास के निकले तो बता देना थोड़ा ज़रूरी हो जाता है। मगर आप लोग टाइम बुक करके कॉल करें और जानकारी लें तो ज़्यादा अच्छा रहेगा। आज के लिए इतना ही, नमस्कार।